আমার কথাটা কেউ খারাপ দিকে নেবে না, যেটা আমি নিজের অভিজ্ঞতায় বুঝেছি, আমি তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করছি। আমি নিজেকে দিয়েও বলবো বা আরও পাঁচজনকে দিয়েও বলবো। যখন আমরা বাজারে যাই, দেখবে কিছু জিনিস নিতে সবসময় ফ্রেশ জিনিসটা দেখি যে কোথাও কোনো দাগ নেই, কোথাও কালো নেই, ভাবি সেটাই হয়তো খুব ভালো। কারণ আমরা সবসময় আমাদের সত্যি আমাদের চোখের সামনে একটা পর্দা পড়া, যেটা সুন্দর সেটাই বোধহয় ভালো হবে, একদমই নয়। সুন্দর জিনিস যে ভালো হবে তার কিন্তু কোনো মানে নেই। তেমন মানুষের ক্ষেত্রে দিয়েও দেখেছি, যারা একটু দেখতে হয়তো খারাপ হয়, শ্যামলা হয়, তাদেরকে নিয়ে মানুষ কত হাসাহাসি করে, কত তাচ্ছল্য করে। কিন্তু এগুলো না একদম করা উচিত না। মানুষ সুন্দর, ঠিক আছে, সুন্দর জিনিস সবারই দেখতে ভালো লাগে, কিন্তু সেই মানুষটার মনটা কি ভালো? আগে সেটা দেখো। সেই মানুষটার মনটা যদি সুন্দর হয় তবেই কিন্তু সেই মানুষটা প্রকৃত সুন্দর হয়। মনের উপরে কিন্তু কিছু নেই। কারণ দেখো, রূপ আমার বলো, তোমার বলো, বাকি সবার বলো, সবার কিন্তু বয়স হয়ে গেলে রূপ কারুর থাকবে না। কি থেকে যাবে? এই ব্যবহারটা থেকে যাবে, তাই না? তাই জন্য মন সুন্দর হলে সব কিছু সুন্দর হয়। আর মন যদি খারাপ হয় তা কিচ্ছু ভালো হয় না, তাকে কোনো কিচ্ছুতে ভালো লাগবে না। মন যদি সুন্দর করো, তোমাকে সব কিছুতে সুন্দর লাগবে। তুমি একটা ছেঁড়া জামা কাপড় পরলেও তোমাকে সুন্দর লাগবে, কারণ তোমার মনটা সুন্দর। তাই সবার আগে মনটা সুন্দর করো। বাইরে দেখা দিয়ে কি হবে? বাইরে দেখা দিয়ে কিছু হবে না, ওটা তো দুদিনের, তাই না? যদি আমার কথাগুলো খারাপ লেগে থাকে তো সবাই আমাকে ক্ষমা করো, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্টে জানিও।